প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে গিয়েছিলাম বারাকপুর একটা পুকুরের আর কি, যেখানে 22,000 টাকা মাচা মূল্যে বসিয়ে বাওয়া হচ্ছে। সেখানে প্রথম দিকে মোটামুটি বেশি একটা মাছ উঠছিল না। তারপর হঠাৎ করে দেখি যে এই ভাইটা মোটামুটি একটা মাছ হিট করেছে। এখানে মোটামুটি 22,000 টাকা মাচা মূল্যে যে পরিমাণ মাছ থাকার কথা ছিল সেই পরিমাণ মাছ কিন্তু সেই আশানুস্বরূপ ফলাফল কিন্তু এখানকার মৎস্য শিকারীরা পায়নি। কারণ এখানে মোটামুটি অন্য অন্যবার মোটামুটি ভালোই মাছ পায়, কিন্তু এবার কিন্তু একটু মাছ কম খেয়েছে বসি, যে কারণে পরবর্তীতে কথাবার্তা বলে কিন্তু 22,000 টাকা থেকে কমিয়ে 9,000 টাকায় করা হয়েছে। পরবর্তীতে হয়তো আবারও এখানে একটা মৎস্য শিকারের প্রতিযোগিতা দেওয়া হবে। যাই হোক, আমাদের এখানে দুইটা মাচা ছিল, যে মাচাতে মোটামুটি প্রথম মাচাতে মোটামুটি ভালোই মাছ পেয়েছে, কিন্তু দ্বিতীয় মাচাতে আশানুস্বরূপ কিন্তু বেশি একটা ভালো মাছ পায়নি। তারপরে হঠাৎ করে চারিপাশ থেকে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, দেখলাম এই ভাই হঠাৎ করে একটা মাছ হিট করেছে। মনে হচ্ছে একটা ভালো সাইজের মাছ, কারণ মোটামুটি ভালোই খেলছে। ভাইয়ের যে সুতোটা ছিল 20 LB এর সুতো এবং বসেছিল শিরনের 14 নম্বর বসি, যেটা ভাই বলছিল। মোটামুটি মাছে মোটামুটি টান ছিল টোপ, কিন্তু হঠাৎ করে এই ভাইটা দেখলাম বেশ কিছু সময় বসে থাকার পর হঠাৎ করে একটা হিট পেয়েছে। তো আপনারা দেখুন কিভাবে সুন্দর করে মাছটি এ ভাইয়াটা উঠায়। মূলত আমি গিয়েছিলাম দেখি যে 22,000 টাকা মাছের মূল্যের বড়শি বা হচ্ছে বড়শি প্রতিযোগিতা, সেখানে হয়তো বড় বড় মাছ উঠবে, কিন্তু আমি যে পুরোটাই হতাশ, কারণ ভিডিও করার জন্যই গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে তেমন কোনো ভিডিও করতে পারিনি। হঠাৎ করে ভাবলাম যে ভিডিওটা করি, যেহেতু এসেছি সেহেতু একটা ভিডিও না করলে কেমন হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি মাছটা কিন্তু ভালোই খেলছে, মোটামুটি ভালোই দৌড়াচ্ছে, কারণ রুই মাছ যেহেতু সেহেতু রুই মাছ একটু দৌড়ায় বেশি। মোটামুটি অভিজ্ঞ একজন শিকারী, সেও কিন্তু খুব ভালোভাবে মাছটা খেলছে। মাছের সাইজ মোটামুটি 2 কেজি 2.5 কেজি, মানে 500 গ্রামের নিচে কোনো মাছ নাই এখানে। তবে আমি শুনেছি এর আগে নাকি অনেক বড় বড় মাছ ছিল এখানে, কিন্তু এবার মাছগুলো খুবই ছোট ছোট, বেশি একটা বড় মাছ কাউকে এখনো দেখিনি আমি। মোটামুটি 3 কেজি 2 কেজি 2.5 কেজি এরকম ওজনের মাছ। এই যে মাছটা একটু মুখ উঠাইছে, এখন দেখা যাক।
প্রথমবারে লাভ দিল।
ভাই খুব সুন্দর করে মাছটা খেলছে, কারণ অনেক সময় পর মাছে কিন্তু হিট করছে, যে কারণে একটু সময় নিয়ে খেলছে। এছাড়া কারণ মাছটা যদি ছুটে যায় তাহলে আসলে খুব লসের শিকার হতে হবে, কারণ যেহেতু মাছে বেশি একটা টোপ নিচ্ছে না, বেশি একটা খাচ্ছে না বড়শি, যে কারণে খুব সাবধানতার সাথে ভাই কিন্তু মাছটা খেলছে। এখানে অনেক অনেক মানুষের এখানে আসলে মাছ মারার প্রতিযোগিতায় এসেছে। অনেক মাছ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা মাচা, প্রায় 22 থেকে 23টা মাচায় প্রতিযোগিতা হচ্ছে। যাই হোক, এই যে মাছটা প্রায় চলে এসেছে, এখনই মাছটা ক্যাচিং হবে। হ্যাঁ, সুন্দর করে মাছটা ক্যাচিং হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা ক্যাচিং হয়ে গেছে। যাক, ভালো লাগলো মাছটা দেখে। মোটামুটি অনেকক্ষণ পর একটা ভালো মাছের দেখা পেলাম। যাই হোক, তো ভিডিওটা বেশি বড় না, ছোট ভিডিও। মোটামুটি ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর আশায় থাকবেন। আল্লাহ হাফেজ।